নেশার কৌটা সহ এক যুবক ও একটি অটো গাড়ির চালককে আটক করলো এলাকাবাসী। ঘটনা শনিবার রাতে উদয়পুর ছনবন এলাকায়। TR 03 3108 নম্বরের অটো গাড়ির মধ্যে থাকা দুইজন লোক ছনবন এলাকায় নেশার কৌটা বিক্রি করছে। এই খবর পেয়ে এলাকার লোকজন ছুটে যায় ঘটনাস্থলে। গিয়ে উদয়পুর জগন্নাথ চৌমুহনী পশ্চিম পাড়ে অটো গাড়ির চালক ও তার গাড়িতে থাকা গোকুলপুরের সুরজিৎ শুক্ল দাসকে পাকড়াও করে উত্তম মধ্যম দেওয়ার পর তাদের কাছ থেকে বেশ কিছু নেশা জাতীয় কৌটা উদ্ধার করে এলাকাবাসী। পরবর্তীতে তাদের তুলে দেওয়া হলো রাধাকিশোরপুর থানার পুলিশের হাতে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।